চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? ওহে মুমিন মুসলমান, ছেড়েছ হাদিস কুরআন। ওহে মুমিন মুসলমান, ছেড়েছ হাদিস কুরআন। আলেমদের কথা শুনেও আমল তুমি করো না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? ভয় কি দিলে আসে না, কোথায় তোমার ঠিকানা? ভয় কি দিলে আসে না, কোথায় তোমার ঠিকানা? সরল মনে তওবা করো, আজরাইলে ছাড়বে না।
চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান। আমার ইমান, আমার দিন, আমার জান, আমার ইমান, আমার দিন, আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান। আমার ইমান, আমার দিন, আমার জান, আমার ইমান, আমার দিন, আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। ইয়া নবী, তবু কাছে পাইবে সে যে প্রাণ। আমার ইমান, আমার দিন, আমার জান, আমার ইমান, আমার দিন, আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান। আমার ইমান, আমার দিন, আমার জান, আমার ইমান, আমার দিন, আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ইমান। আমার ইমান, আমার দিন, আমার জান, আমার ইমান, আমার দিন, আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খোদা শাহে দুজাহান। আমার ইমান, আমার দিন, আমার জান, আমার ইমান, আমার দিন, আমার জান, আমার ইমান, আমার দিল, আমার জান, আমার ইমান, আমার দিল, আমার জান।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী, কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায় কোরআন মধুর বাণী।
প্রতিটি হরফে 10 10 নেকি আছে, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। এমন বরকতময় মেলে সবারই দাওয়ায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী।